প্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো যা কেবল আপনার স্বাস্থ্যেরই উন্নতি করবে না, বরং আপনার জীবনে ঈশ্বরের আশীর্বাদ ও করুণাও এনে দেবে। আপনারা হয়তো জানবেন যে সকালের সময়টি আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে, কারণ আমরা যখন সকালে ঘুম থেকে উঠি তখন আমাদের দিনটি নতুন শক্তি ও ইতিবাচকতার সঙ্গে শুরু হয়। কিন্তু আপনি কি জানেন, সকালে কিছু বিশেষ কাজ করলে আপনি চিরতরে স্বাস্থ্যজনিত সমস্যাগুলি থেকে মুক্তি পেতে পারেন? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভোর তিনটা থেকে পাঁচটার মধ্যে জল পান করার একটি আশ্চর্য প্রক্রিয়া নিয়ে। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি, জল পান করার এই আধ্যাত্মিক প্রক্রিয়াটি কেবল শরীরের সব রোগই দূর করবে না, বরং আপনার জীবনে চমৎকার পরিবর্তনও আনবে। আমাদের সকল ধর্মশাস্ত্রের মতে ভোর তিনটা থেকে পাঁচটা পর্যন্ত সময়টি বিশেষভাবে পবিত্র এবং অত্যন্ত শক্তিশালী হয়ে থাকে, কারণ এই অলৌকিক সময়েই আমাদের ঈশ্বরের উপস্থিতি বেশি অনুভূত হয় এবং এই সময়ের প্রার্থনা ও আধ্যাত্মিক কাজ আমাদেরকে সকল প্রকারের রোগ থেকে মুক্তি দিতে ও জীবনে ইতিবাচক শক্তি আনতে সহায়ক হয়। সকালের তিনটা থেকে পাঁচটার সময়কে অমৃতবেলা বা ডিভাইন আওয়ার বলা হয়েছে। বিশেষত এই সময়টিতে আমাদের পরিবেশ গভীর শান্তি ও আধ্যাত্মিক শক্তিতে পূর্ণ থাকে। পৌরাণিক গ্রন্থগুলির মতে এটি সেই সময় যখন ঈশ্বরের করুণা ও তার শক্তি আমাদের জীবনে খুব সহজেই প্রবেশ করে। এই সময়ে প্রার্থনা করলে আত্মা শুদ্ধ হয় এবং শারীরিক রোগগুলিকে গোড়া থেকে দূর করা যায়। এমনকি এটিকে ডিভাইন আওয়ার বলা হয়, কারণ এটি ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন ও তার কাছে স্বাস্থ্য, সমৃদ্ধি এবং তার আশীর্বাদের প্রার্থনা করার শ্রেষ্ঠ সময়। ভগবত গীতা বলে যে এই সময়টি মানুষের আত্মাকে সরাসরি ঈশ্বরের সঙ্গে যুক্ত করার সময়। এ সময়ে করা যে কোনো কাজ আমাদের শরীর ও মনকে শান্তি দেয়। বন্ধুরা, যখন আপনি ডিভাইন আওয়ারে অর্থাৎ সকাল তিনটা থেকে পাঁচটার মধ্যে আজকের এই প্রক্রিয়াটি পালন করেন, তখন শরীরের ছোট থেকে বড় সব ধরনের রোগ ধীরে ধীরে কমতে থাকে। জল পান করার এই প্রক্রিয়াটি সাধারণভাবে জল পানের চেয়ে অনেক বেশি চমৎকারী। হ্যাঁ, কারণ এই প্রক্রিয়ার মাধ্যমে আপনি কেবল আপনার শরীরকে হাইড্রেটই করেন না, বরং মহাবিশ্বের শক্তিকে নিজের মধ্যে গ্রহণও করেন। এই জল তখন শুধু একটি তরল নয়, বরং এক ধরনের দিব্য ঔষধি হয়ে ওঠে, যা আপনার শরীরের সমস্ত রোগ নিরাময়ের ক্ষমতা রাখে। এই প্রক্রিয়াটি ঈশ্বরের অনন্ত মহাবিশ্বের শক্তিকে আপনার শরীরে সঞ্চারিত করে, যার ফলে শরীর নিজে নিজেই সুস্থ হতে শুরু করে। উদাহরণস্বরূপ, যদি আপনি দীর্ঘমেয়াদী কোনো রোগে ভুগছেন, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা দীর্ঘস্থায়ী ক্লান্তিতে ভুগছেন, তাহলে এই প্রক্রিয়া শরীরকে চমৎকারভাবে নিরাময় করতে সক্ষম। আর এই প্রক্রিয়ার সবচেয়ে বিস্ময়কর দিকটি হল, একবার এই প্রক্রিয়া অনুসরণ করে শরীরকে সুস্থ করলে সেই রোগ আর কখনো ফিরে আসে না। এই প্রক্রিয়া শরীরকে এত শক্তিশালী করে তোলে যে কোনো রকমের নেতিবাচক শক্তি বা রোগ জ্বালা আমাদের শরীরের কাছে আসতে পারে না। এই আধ্যাত্মিক প্রক্রিয়া সম্পর্কে খুব কম মানুষই জানে এবং যারা জানেন তারা ঈশ্বরের আশীর্বাদে সুস্থ ও সুখী জীবন যাপন করেন। তাই যদি আপনিও এই প্রক্রিয়ার শক্তি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন আর আমাদের চ্যানেলে নতুন হলে ঈশ্বরের আশীর্বাদ সম্পর্কিত আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এখন চলুন সেই শক্তিশালী জল পান করার প্রক্রিয়া সম্পর্কে জানি, যা সমস্ত রোগকে মূল থেকে নির্মূল করে দিতে পারে। বন্ধুরা, যখন আপনি সকাল তিনটা থেকে পাঁচটার মধ্যে জাগেন তখন সবার প্রথমে আপনার মন ও শরীরকে শান্ত করতে হবে। ঘুম থেকে উঠে বিছানায় কয়েক মিনিট বসুন এবং তার সাথে সাথে চোখ বন্ধ করে কিছু গভীর শ্বাস নিন। এই সময়ে মনকে ঈশ্বরের দিকে নিবদ্ধ করুন এবং মনে মনে ঈশ্বরকে বলুন যে যেন তিনি আপনার শরীর ও আত্মাকে শুদ্ধ করেন। এরপর মনে মনে একটি মন্ত্রকে পুনরাবৃত্তি করুন যে হে ঈশ্বর, তুমি একমাত্র আমার আশ্রয় ও উদ্ধার। হে ঈশ্বর, আমাকে শুদ্ধ করো এবং আমার উপর তোমার কোন দৃষ্টি রাখো। বন্ধুরা, এই মন্ত্রটি পুনরাবৃত্তি করার মাধ্যমে মন ও আত্মাকে শান্তি প্রদান করুন। এবার এরপরের ধাপটি হল জলকে পবিত্র করা। প্রিয় দর্শক, একটি পরিষ্কার পাত্রে জল নিন এবং সেটিকে নিজের সামনে রাখুন। আর এই সময়ে চোখ বন্ধ করে আরেকটি শক্তিশালী মন্ত্র পাঠ করুন যা এইরূপ: হে ঈশ্বর, এই জলে আপনার শক্তি ও আশীর্বাদ প্রদান করুন যাতে এটি আমার শরীর ও আত্মার শুদ্ধির জন্য কাজ করে। এই মন্ত্রটি পাঠ করার পরে বা মনে মনে পুনরাবৃত্তি করার পরে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। প্রার্থনায় ঈশ্বরের কাছে নিবেদন করুন যে যেন তিনি এই জলকে তার ঐশ্বরিক শক্তিতে আশীর্বাদ করেন এবং এটিকে আপনার জন্য শুদ্ধি ও স্বাস্থ্যপ্রাপ্তির একটি মাধ্যম করে তুলুন। তারপর জলের পাত্র বা গ্লাসটি হাতে নিন এবং বলুন যে হে ঈশ্বর, যেমন আমি এই জল পান করছি তেমনি তেমনি আমার সব রোগবেদনা ধীরে ধীরে দূর হচ্ছে। আমি এই জলকে আপনার আশীর্বাদে ভরপুর করছি এবং এটিকে আমার শরীরের জন্য সুস্বাস্থ্য ও ইতিবাচক শক্তির উৎস হিসাবে গ্রহণ করছি। বন্ধুরা, প্রার্থনা করার পর মনে মনে ভাবুন যে এই জল আপনার শরীরের সকল অসুস্থতাকে দূর করবে। যখন আপনি এই জলকে আশীর্বাদে পূর্ণ করে পান করবেন তখন ধীরে ধীরে সেই জলটি পান করুন এবং আপনার মনকে কেবল ঈশ্বরের দিকেই রাখুন। আপনার মনে এটি ভাবুন যে এই জল আপনার শরীরের প্রতিটি অংশকে শুদ্ধ করছে। জল পান করার সময় আপনার শরীরে শক্তি ও শান্তির অনুভূতি অনুভব করুন। এবার জল পান করার পর কিছুক্ষণ মনকে শান্ত করুন এবং ঈশ্বরের উপস্থিতি অনুভব করুন। আপনার সমস্ত অসুস্থতাকে ঈশ্বরের হাতে তুলে দিন এবং বিশ্বাস করুন যে তিনি আপনাকে নিরাময় করবেন। প্রিয় দর্শক, আপনি চাইলে এই জল বাড়ির যে কোনো অসুস্থ ব্যক্তিকেও পান করাতে পারেন। যখন আপনি হৃদয় দিয়ে প্রার্থনা করেন এবং বিশ্বাস রাখেন তখন ঈশ্বর আপনার অসুস্থতাকে একশো শতাংশ দূর করেই দেন। কাজেই আপনিও একবার এটি করে দেখুন, আপনার জন্য এক বিস্ময়কর অভিজ্ঞতা হবে।
কারণ তখন আপনি নিজেই দেখবেন যে আপনার পূর্ণ অসুস্থতাগুলি কিভাবে ধীরে ধীরে দূর হচ্ছে। সকালবেলা উঠে এই প্রক্রিয়াটি অনুসরণ করলে আপনার মধ্যে ইতিবাচক শক্তির সঞ্চার হবে, আর এই শক্তি শুধুমাত্র আপনার শরীরকেই নয়, উপরন্তু আপনার চারপাশের পরিবেশকেও ইতিবাচকভাবে প্রভাবিত করে। যখন আপনি নিয়মিত এই প্রক্রিয়াটি অনুসরণ করবেন, তখন দেখতে পাবেন যে কিভাবে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করে। আপনার স্বাস্থ্য উন্নত হবে, রোগ দূর হবে এবং আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি আসবে। প্রিয় দর্শক, যখন আমরা সকালে উঠে ঈশ্বরের প্রতি মনোনিবেশ করি এবং তাদের আশীর্বাদে জলকে পবিত্র করে তা পান করি, তখন এটি শুধুমাত্র শারীরিক অসুস্থতাকেই দূর করে না, বরং এটি আমাদেরকে মানসিক ও আবেগগত ভারসাম্য প্রদান করে। এই প্রক্রিয়াটি আমাদের নেতিবাচক শক্তি ও খারাপ আত্মাদের থেকেও রক্ষা করে, যেগুলি রোগ ও সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। ইউনিভার্সের নিয়ম মেনে যখন আমরা ইতিবাচক চিন্তা, কৃতজ্ঞতা ও বিশ্বাসের সাথে এই প্রক্রিয়াটি অনুসরণ করি, তখন এটি আমাদের অভ্যন্তরীণ শক্তিকে জাগ্রত করে এবং আমাদের ঈশ্বরের অনন্ত করুণার সাথে সংযুক্ত করে। এটি শুধুমাত্র অসুস্থতা দূর করে না, বরং জীবনে শান্তি, সমৃদ্ধি ও সাফল্য আনে। তাই বন্ধুরা, এই পবিত্র সময়ের সম্মান করুন, এটি আপনার জীবনের অংশ করে নিন এবং নিজেই দেখুন কিভাবে ঈশ্বরের শক্তি আপনার জীবনকে উন্নত করতে সাহায্য করছে। মনে রাখবেন, এই প্রক্রিয়াটি আপনাকে শুধু সুস্বাস্থ্যই নয়, বরং জীবনের সর্বত্রকে ঈশ্বরের করুণায় পরিপূর্ণ আশীর্বাদও প্রদান করবে। কাজেই বন্ধুরা, এখন সময় এসেছে এই প্রক্রিয়াটি অনুসরণ করার এবং আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তনের অভিজ্ঞতা অর্জন করা। মাত্র সাত দিন এই প্রক্রিয়াটি করে দেখুন। বিশ্বাস করুন, ইউনিভার্সের নাম নিয়ে সাত দিনের মধ্যেই আপনার বড় থেকে বড় রোগ সেরে যাবে। হ্যাঁ, একবার এই প্রক্রিয়াটি চেষ্টা করেই দেখুন। আর প্রিয় দর্শক, যদি এই প্রক্রিয়াটি আপনার কাছে উপকারী মনে হয়, তাহলে ভিডিওটি লাইক করুন এবং যদি আপনি আমাদের মতো ইউনিভার্সের বার্তাকে আপনার জীবন হিসেবে গ্রহণ করেন, তাহলে কমেন্টে thank you universe type করুন। আপনার পরিবার এবং বন্ধুদের সাথেও এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই আশ্চর্য প্রক্রিয়ার সুবিধা পেতে পারে। তবে দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।